আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো ছোট নিমকি। এই ছোট নিমকি রেসিপিটি অনেক ইজি, একদম দোকানের মতো হয়, খেতে তো পুরোটাই দোকানের মতো। খুব সহজে এটা বাসায় বানিয়ে নেওয়া যায়। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখে দেই এই নিমকি, ছোট নিমকি রেসিপিটি আমি কিভাবে করেছিলাম। এই জন্য এখানে আমি 1 কাপ ময়দা আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি স্বাদ মতো লবণ। ছোটো নিমকিতে লবণের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়েছি 1 টেবিল চামচ চিনি, আর দিয়েছি 1 চামচ কালো জিরা, আর এখানে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। এই ছোটো নিমকিতে তেলের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে, মুচমুচে খাস্তা হয়। তারপর এই সব উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে মিক্সড করে নিতে হবে যেন দলা পাকানো যায়, শক্ত একটা যেন দলা করা যায়। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে একটা দো তৈরি করে নিতে হবে। এই যে আমার আটাটা মাখা প্রায় হয়ে গেছে। এখন এটা আপনারা চাইলে 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। এই যে আমি হালকা সফট করে মেখে নিয়েছি। তারপর একটা বড় করে রুটি বেলে নিয়েছি। তারপর এক সাইড কেটে দিয়ে আমি নিমকি শেপে এটা করে নেব। এভাবে প্রথমে লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তারপর নিমকি শেপ দিয়ে দিতে হবে। ছোটো নিমকিগুলো যেরকমটা হয় ওই রকমভাবে এই শেপটা দিতে হবে। এভাবে আমি সবকটা নিমকি, ছোটো নিমকি কেটে নিয়েছিলাম। এগুলো কিন্তু তেলে দেওয়ার পর জমাট বেঁধে থাকবে না, এরকমভাবে এখন একসঙ্গে জমাট বেঁধে থাকলেও তেলে দেওয়ার পর সবগুলো একে একে ছেড়ে যাবে। এই যে দেখুন, আমি এভাবে সবকটা ছোটো নিমকি করে নিয়েছি। এখন আমি তেলে এগুলোকে ভেজে নেব। হালকা গরম তেলে এগুলোকে ভেজে নিতে হবে।
এই যে এরকমভাবে আমি সব কটা ছোটো নিমকি ভেজে নিয়েছিলাম একটু গোল্ডেন করে। এগুলোতে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আর নিমকির রুটিটা কিন্তু মানে যেরকম স্বাভাবিক রুটি হয় সেরকমই হবে, কারণ এগুলো ফুলেই অনেক মোটা হয়ে যায়, তাই অতটা মোটা করা যাবে না। এই যে দেখুন আমার সবগুলো নিমকি, ছোটো নিমকি ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম দোকানের মতো মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারা বাসায় না বানালে বুঝবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।